জান্নাত দিয়ে দিব। আর আসতে বলেন সুবহানাল্লাহ, যেটা বলেন না সুবহানাল্লাহ। কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের থেকে ক্রয় করে নিয়েছি তোমাদের জান এবং মালকে। বিনিময় কি? আল্লাহ পাক বলেন, বিনিময় হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। জান এবং মালের বিপরীতে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এ দুনিয়ায় পাঠিয়েছেন ইবাদতের মাধ্যমে এই দুই জিনিস প্রস্তুত করতে। এক, জানকে প্রস্তুত করো আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে। দুই, মালকে প্রস্তুত করো আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে। আয়াতে কারিমার সারমর্ম থেকে বোঝা যায় জান্নাতের বিনিময় হবে জান এবং মাল দিয়ে। একজন প্রশ্ন করছিল, কত টাকা জান্নাতের দাম, কত বছর লাগবে জান্নাত প্রাপ্তি হতে হলে, জান্নাত পেতে হলে আমার কত বছর শ্রম দেওয়া লাগবে? কারণ দুনিয়ার লেনদেনের ক্ষেত্রে আপনি যদি কাউকে কাজের জন্য রাখেন, সকাল আটটায় আসবে, বিকাল চারটায় যাবে, এই চুক্তির ভিত্তিতে সে আপনার কাছ থেকে পাঁচশো, সাতশো, আটশো, হাজার টাকা গ্রহণ করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। দুনিয়ার চুক্তির ক্ষেত্রে দুটো জিনিস লাগে, এক পরিমাণ, অর্থের পরিমাণ, দুই সময়ের পরিমাণ। কতটুকু শ্রমের বিনিময়ে কত টাকা দিবা, এটা নির্ধারিত হওয়া লাগে। তো আল্লাহ যা আমাদেরকে জান্নাত দিবেন, বিনিময় হলো টাকা, অর্থ, বিনিময় হলো সময়, হায়াত। এখন কত টাকার বিনিময়ে দিবেন, কত বছর মেহনত করলে দিবেন, আল্লাহ ওয়ালারা বলেন নির্ধারিত টাকাও নাই, নির্ধারিত সময়ও নাই। তুমি যেই টাকার মালিক, ওই টাকার বিনিময়েই আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। তুমি যতটুকু হায়াতের মালিক, অতটুকুর বিনিময়েই আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বলে, হুজুর আমি তো দশ হাজার টাকার মালিক। হ্যাঁ, জান্নাতের মূল্য দশ হাজার। হুজুর আমি তো হায়াত পেয়েছি এক বছর, তো জান্নাতের মূল্য এক বছর, জান্নাতের বিনিময় হবে এক বছর দিয়ে। প্রশ্নটা কেমন আশ্চর্য হয়ে গেল না? কথা বলেন, তো অবাক হওয়ার মতো না?
মুমিন মুসলমান ভাইয়েরা আমার, অবাক হওয়ার মতো হলেও বিষয়টা এটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন জান এবং মালের বিনিময়ে। তবে এই জান এবং মালের নির্দিষ্ট কোনো পরিমাণ উল্লেখ করা নাই। যদি কোনো আল্লাহর গোলাম আল্লাহর গোলামির জন্য হায়াত পায় মাত্র এক ঘন্টা, আর এই একটা ঘন্টায় যদি আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়া দেয়, আল্লাহ পাক এই একটা ঘন্টা ইবাদতের বিনিময়ে ওই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। উদাহরণস্বরূপ একজন হিন্দু আপনাদের এলাকার মুসলমান হলো জোহরের নামাজের সময়। তো শরীয়তের বিধান অনুযায়ী যদি কেউ নতুন মুসলমান হয়, যে ওয়াক্তে মুসলমান হয়েছে সময় থাকলে ওই ওয়াক্তের নামাজ পড়তে হবে। এখন স্বাভাবিকভাবে ওই আল্লাহর বান্দা যিনি নতুন মুসলমান হলেন, জোহরের সময় থাকতে মুসলমান হয়, তাহলে জোহরের নামাজ পড়বেন। তিনি জোহরের নামাজ পড়েছেন, আসরের সময় হওয়ার আগে আগেই মারা গেলেন। তার হায়াতটা সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা হলো। ওলামায়ে কেরাম আছেন, আমরা নিশ্চয়তার সাথে বলছি ওই বিধর্মী ইনশাআল্লাহ এই এক দেড় ঘন্টা আল্লাহর গোলামিতে কাটার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আপনার জিন্দেগিতে কোনো টাকা পয়সা নেই, দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, এক হাজার টাকা আছে ক্যাশ। হ্যাঁ, এই এক হাজার টাকা, যেই এক হাজার টাকা উপার্জনে, যেই এক হাজার টাকা সংরক্ষণে আল্লাহর বিধান পালন করা হয়েছে, আল্লাহর কোনো আদেশ এবং নিষেধকে নষ্ট করা হয়নি, তো আল্লাহ এই এক হাজার টাকার বিনিময়েই তাকে জান্নাত দান করবেন। আরো আসতে বলেন, একটু জোরে বলেন না। আল্লাহর কি টাকা দরকার আছে? জোরে বলেন না। আমাদের মতো বদলা নেওয়া দরকার আছে? নাই। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এখানে থিওরি কি, থিম কি, বাস্তবতা কি? ওলামায়ে কারাম বলেন, মূলত আল্লাহ পাক চান, ও গোলাম, তোমরা যতটুকু হায়াত পাও, যতটুকু সম্পদ উপার্জন করো, তোমরা তোমাদের হায়াত জুড়ে যতটুকু কাজ করবে, তোমরা তোমাদের অর্থ উপার্জনে যতটুকু সময় ব্যয় করবে, যতটুকু অর্থ উপার্জন করবে, ওই অর্থ উপার্জনে কিংবা সময় ব্যয় যেন আল্লাহর হক নষ্ট না হয়, বান্দার হক নষ্ট না হয়। অর্থ যেন হালাল প্রক্রিয়ায় কামাও, হালাল পন্থায় ব্যয় করো। তুমি বান্দা যদি হালাল পন্থায় উপার্জন করে হালাল পন্থায় ব্যয় করো, বিশুদ্ধভাবে ব্যয় করতে পারো, আমি আল্লাহ তোমার ব্যয়িত এই সামান্য অর্থের বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিব। এর বিনিময়ে কেউ যদি হাজার কোটি টাকার মালিক হলো, কিন্তু গোটা অর্থটাই তিনি কামাই করেছেন সুদ খেয়ে, ঘুষ খেয়ে, চুরি করে, বাটপারি করে, বিভিন্ন অন্যায়ভাবে তিনি মাল জমা করলেন, অর্থের পরিমাণ হাজার কোটি টাকা। এই হাজার কোটি টাকা থেকে কিছু অংশ দিয়ে আমাদের এই মাদ্রাসাটা বিল্ডিং করে দিলেন, একটা মসজিদ করলেন, রাস্তা করলেন, মানুষের সেবা করলেন। ওলামায়ে কেরাম বলেন, অবৈধভাবে উপার্জিত অর্থের মাধ্যমে নির্মিত কৃত কোনো হালাল কাজ কিংবা কোনো সওয়াবের কাজও তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হবে না। তার মানে হাজার কোটি টাকার মালিকও আল্লাহর ওই পরিমাণ সন্তুষ্ট অর্জন করতে পারবে না। এক হাজার টাকার মালিক যদি বৈধভাবে কোনো জিনিস উপার্জন করে, আল্লাহর কাছে তার মূল্যায়ন হয়ে যাবে অনেক অনেক গুণে বেশি। এই জন্য সাহাবায়ে কেরাম অর্থের পিছনে ব্যাপকভাবে পড়েননি। হ্যাঁ, অর্থ বৈধভাবে হলে এটা দোষের নয়। আমাদের মধ্যে কেউ যদি বৈধভাবে অর্থ কামিয়ে ফেলেন, আল্লাহ যদি দিয়ে দেয়, যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন, এত সম্পদ দিয়েছিলেন যেটা অকল্পনীয়। গোটা আরব জুড়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম পড়ে গেছিল ওসমান গনি। ওসমান গনি আরবিতে বলা হয় ধনীকে, মানে ধনী হিসাবে, ধনাঢ্য মানুষ হিসাবে গোটা আরবে প্রসিদ্ধ হয়ে গেছে। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অর্থ কখনোই তাকে আল্লাহ থেকে দূরে সরায়নি, কখনো এই অর্থ উপার্জনে আল্লাহর কোনো বিধান লঙ্ঘন হয়নি। ফলে এই অর্থ থাকার পরেও তিনি আল্লাহর প্রিয় এবং পছন্দিদা বান্দা ছিলেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, সুতরাং প্রথম প্রশ্নের উত্তর শেষ। আমরা কি জন্য এসেছি, আল্লাহ আমাদেরকে কি জন্য প্রেরণ করলেন? সহজ কথা, আল্লাহ আমাদেরকে আল্লাহর গোলামির জন্য প্রেরণ করেছেন। ওই গোলামি যেন ঠিকঠাক মতো করতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য কিতাব দিয়েছেন, সুন্নত রসুলকে দান করেছেন। কিতাবুল্লাহর মধ্যে আল্লাহ থিওরিক্যালি রবকে প্রাপ্তির জন্য যাবতীয় বিধানাবলী বর্ণনা করেছেন, আর প্র্যাকটিক্যালি নবীজির মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন কোন কাজ কিভাবে করতে হবে।
এইবার আমাদের জিম্মাদারি হলো কি করছি? দ্বিতীয় প্রশ্নের উত্তর নেওয়ার দ্বিতীয় প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আপনি আমি চোখ বন্ধ করে আমাদের চব্বিশ ঘন্টার আমলগুলোকে সামনে আনতে হবে, কাজগুলোকে সামনে আনা লাগবে। আল্লাহ পাক তো পাঠালেন আমাকে ইবাদত করার জন্য, রবের গোলামি করার জন্য। আমার জিম্মাদারি হলো আমি এখন কি করছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হযরত ওমর বলেন, ও নবীর উম্মতেরা, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজে নিজে হিসাব লাগাও। আল্লাহর বহু প্রিয় বান্দাগণ আল্লাহর প্রিয় হয়েছেন এই হিসাবের কারণে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই নামে একজন বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি মানে প্রকৃত আল্লাহর ওলি। আমাদের এই সময়ে তো বহু আল্লাহর ওলির নাম শোনা যায়, যারা নামে আল্লাহর ওলি কিন্তু কাজে ঠন ঠন, আওয়াজ দেন ঠিক নেই। এমনিতে আল্লাহর ওলি নাম মাত্র, কিন্তু কাজে আল্লাহর ওলি বলতে কিচ্ছু নেই। জুনায়েদ বাগদাদি ছিলেন প্রকৃত আল্লাহর ওলি। তিনি প্রতিদিন হিসাব লাগাতেন, আমি কি করছি, আমি কি করছি, আমি কি করছি। মুসলমান ভাইয়েরা আমার, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে উনার সমকালীন লোকেরা এসে জিজ্ঞাসা করলো, জুনায়েদ আপনি যে আল্লাহর ওলি হলেন, কেমনে আল্লাহর ওলি হয়েছেন আমাদেরকে একটু বলেন। জুনায়েদ বাগদাদি বলে, বড় আশ্চর্য প্রশ্ন করে বসলে, আমি আল্লাহর ওলি হয়েছি কি হই না এটা আমার ধারণা নাই, তবে তোমাদের অন্তরে যে ঢুকেছে আমি আল্লাহর ওলি, এতটুকু পর্যন্ত পৌঁছাতে আমার দীর্ঘ তিরিশ বছর মেহনত করতে হয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কত বছর? কথা বলেন না, কত বছর? তিরিশ বছর। মুসলমান ভাইয়েরা আমার, প্রশ্নকারীদের প্রশ্নের মধ্যে আরো আশ্চর্যান্বিতা বেড়ে গেল, কিং কর্তব্য বিমূঢ়তা বাড়ল। তারা অত্যন্ত আগ্রহী আগ্রহী হয়ে উঠল, কি বলে জুনাইদ, আল্লাহর বলি হইতে কি আবার তিরিশ বছর লাগেনি? আচ্ছা, তিরিশ বছরে তিনি কি করলেন যে আল্লাহর বলি হলেন? আগ্রহ ভরে প্রশ্ন করে, ও জুনাইদ, একটু আমাদেরকে বলেন কেমনে তিরিশ বছর লাগলো আর আপনি কেমনে আল্লাহর বলি হলেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ভাইরা আমার, দীর্ঘ তিরিশ বছর পর্যন্ত আমার দৈনন্দিন আমল হলো এই, আমি যখন রাত্রে ঘুমাতে যাই, রাত্রে ঘুমের প্রাককালে আমি চোখ বন্ধ করে আমার গোটা দিনের হিসাব করতে থাকি।
আমি ফজরের নামাজের সময় উঠেছি, ওই সময় থেকে নাস্তা পর্যন্ত এই সময়টাকে আমি হিসাব লাগাই। আমার আল্লাহ আমাকে এই সময়ের মধ্যে কি কি কাজ করতে বলেছেন, আমি ওই কাজগুলো কতটুকু করেছি। আমার আল্লাহ আমাকে কোন কোন কাজ থেকে নিষেধ করেছেন, আমি ওই কাজগুলো করেছি কিনা, নিষিদ্ধ কাজগুলো ছাড়লাম কিনা, করণীয় কাজগুলো করলাম কিনা, এই একটা হিসাব লাগাইতে থাকি। ফজর থেকে শুরু করে নাস্তা, নাস্তা থেকে শুরু করে দুপুর, দুপুর থেকে শুরু করে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে শুরু করে এই ঘুম। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এইভাবে আমার ঘন্টাকে ঘন্টা সময়টাকে চোখ বন্ধ করে হিসাবের সামনে আনি। হিসাবের সামনে আনার পর যদি আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই এই কাজগুলো করতে বলেছেন, আমি এই কাজগুলোকে যথাযথভাবে করেছি, তখন আমি ওই আয়াতে কারিমাকে স্মরণ করি। আমার আল্লাহ বলেছেন, বান্দা ওয়াশকুরুলি, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি তখন আল্লাহর কাছে আমার নিয়ামত, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি ইবাদত করতে পারার কারণে। অতক্ষণ পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করি যতক্ষণ পর্যন্ত আমার দিল সাক্ষ্য দেয় যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার এই হিসাব লাগাইতে থাকি, আর যদি আমার ওই হিসাবের মধ্যে আসে আমি কোনো গুনাহ করে ফেলেছি, আমি আল্লাহ পাক নিষেধ করেছেন এমন কোনো কাজ করে ফেলেছি, জুনায়েদ বাগদাদি বলেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে দুই হাত তুলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ক্ষমা চাইতে থাকি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে আমি অত্যন্ত ব্যাকুলতার সাথে কান্নাকাটি করি, আল্লাহর কাছে কাঁদতেই থাকি, কাঁদতেই থাকি, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যতক্ষণ পর্যন্ত না আমার দিল সায় দেয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমি ততক্ষণ পর্যন্ত কান্নাকাটি করি। ও মুসলমান, আপনি আমি আমরাও যদি এইভাবে কি করছি এই প্রশ্নের জবাব নিতে পারি নিজের দৈনন্দিন জীবন থেকে, আজকে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি কিনা? এই নামাজগুলোতে কিছু ছিল ফরজ, কিছু ছিল ওয়াজিব, কিছু ছিল সুন্নত। আমি সমস্ত জিনিসগুলো ঠিকঠাক মতো পালন করেছি কিনা? কোনো আল্লাহর প্রিয় বান্দা যদি এই ধ্যান খেয়ালকে সামনে রেখে নামাজ পড়ে থাকে, চব্বিশ ঘন্টা সময়কে কাজে লাগায়া দেয়, ওই আল্লাহর বান্দা আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় বান্দা হয়ে যাবে। তাহলে দ্বিতীয় প্রশ্ন, কি করছি? প্রথম প্রশ্ন, কি জন্য এসেছি? দ্বিতীয় প্রশ্ন, কি করছি? তিন নাম্বার প্রশ্ন, আমি কি নিয়ে যাব? তৃতীয় নাম্বার প্রশ্ন কি ছিল? কি নিয়ে যাব? কালামুল্লাহের মধ্যে রব আমাদেরকে এই ফিকির করার জন্য বলেছেন। দলিল সূরাত হাশর, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলে, হে ইমানদারেরা, ও মুমিনেরা, অন্তরের মধ্যে তাকওয়া আনো, ভয় আনো। আওয়াজ দিয়ে বলেন কার? ও মুসলমান, কেউ যদি মুত্তাকি হতে পারে, ফরহেজগার হতে পারে, আল্লাহ পাক তাকে আল্লাহর ওলি বানায় নিবেন। তাকওয়া বড় দামি জিনিস, যে তাকওয়া নিল, তাকওয়া গ্রহণ করলো, আল্লাহ পাক তাকওয়ার বদৌলতে ওই বান্দার মর্যাদা বাড়ায় দেন। কালামুল্লাহের মধ্যে এরশাদ হয়, আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে অধিকতর মূল্যায়িত সম্মানিত ব্যক্তি হলো যে অধিকতর আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে। এই আয়াত থেকে পরিষ্কার হয়, আল্লাহর কাছে মূল্যায়নের মাপকাঠি সম্পদ নয়, আল্লাহর কাছে মূল্যায়নের মাপকাঠি ক্ষমতা নয়, আল্লাহর কাছে মূল্যায়নের মাপকাঠি প্রভাব প্রতিপত্তি নয়, আল্লাহর কাছে মূল্যায়নের মাপকাঠি বংশমর্যাদা নয়, আল্লাহ পাকের কাছে মূল্যায়নের মাপকাঠি বাহ্যিক শারীরিক অবয়ব নয়। ছোট্ট একটা ঘটনা বললে পরিষ্কার হয়ে যাবে। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যেই কয়জন সাহাবীকে গোটা পৃথিবীর মানুষ চিনে এবং কিয়ামত পর্যন্ত চিনবে, সেই কয়জন সাহাবীর মধ্যে অন্যতম হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুমিন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশগত খুব বেশি উঁচু বংশের মানুষ ছিলেন না, বাহ্যিক চেহারা সুরত খুব বেশি সুন্দর ছিল না, অর্থকরীও ছিল না, পেশায়ও তেমন উন্নত ছিলেন না, প্রভাব প্রতিপত্তিও ছিল না, ক্ষমতাও ছিল না। কিন্তু আল্লাহ পাকের কাছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি, এত দামি ছিলেন। আল্লাহ পাক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত বাড়িয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন। মুআজ্জিনুর রাসূল, মুআজ্জিনুল ইসলাম, ইসলামের মুআজ্জিন, নবীজির মুআজ্জিন, ইসলামের মুআজ্জিন বললে যার নাম সর্বপ্রথম উচ্চারিত হয় তিনি হলেন হযরতে বেলাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন গোটা আরবের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ, সুপ্রসিদ্ধ মানুষ এবং সবচেয়ে বড় প্রভাবশালী, অর্ধ জাহানের মালিকানা যার ছিল, রাজত্ব যার হাতে ছিল, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত হযরতে বেলালকে সামনে পাইলে বলতেন, সাইয়্যিদুনা বেলাল, সাইয়্যিদুনা বেলাল, আরে আমাদের সর্দার বেলাল আসছে, আমাদের সর্দার বেলাল আসছে। এইভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মূল্যায়িত করতে। আমাদের জন্য হিসেব করা জরুরি, কি নিয়ে যাচ্ছে? তাকওয়া, তাহারত, আমল যদি কেউ করে তো আল্লাহর কাছে তার মূল্য বেড়ে যায়। রব বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। রব বলেন, সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ঈমানওয়ালারা ক্ষতিগ্রস্ত না, আমলওয়ালারা ক্ষতিগ্রস্ত না। ও মুসলমান, দুনিয়ার মধ্যে বড় লোক বলা হয় যার টাকা বেশি, ক্ষমতাধর বলা হয় যিনি বিভিন্ন শক্তি রাখেন, ক্ষমতা রাখেন। দুনিয়ার মধ্যে টাকার ভিত্তিতে মানুষের মূল্যায়ন করা হয়। দুনিয়ার ভিত্তিতে টাকার কারণে মানুষের দাম বাড়ে। যার টাকা বেশি তার বাড়ি বড়, বাড়ি সুন্দর, যার টাকা বেশি তার গাড়ি সুন্দর, যার টাকা বেশি এলাকায় তার দাম বেশি। দুনিয়ার মধ্যে যেমন টাকা দিয়ে মূল্যায়ন করা হবে, আখিরাতের মধ্যে মূল্যায়নের মাপকাঠি হলো সওয়াব।
আখিরাতের মধ্যে যার নেক আমল বেশি, সওয়াব বেশি, আল্লাহর কাছে তার মূল্য তত বেশি হবে। অতএব আসুন আমরা আমাদের জীবনকে সাজাই এই তিনটা প্রশ্নকে সামনে রেখে। এক, আমি কি জন্য এসেছি? দুই, আমি কি করছি? তিন, আমি কি নিয়ে যাব পরকালে? দুনিয়ায় যেমন আপনি আমি বন্দোবস্ত করি, চিন্তা করি। এই যে একজন কৃষক কৃষিকাজ করেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা, কেন? পাঁচ সাতশো টাকা পাবেন, এই টাকা দিয়ে খাবেন, সন্তানদেরকে খাওয়াবেন, নিজের শরীর বাঁচবে, কিছু টাকা থাকলে ঘর করবেন, বাড়ি করবেন, ইজ্জত বাঁচাবেন। আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে মানুষ বিদেশে চলে যায়, কেন? টাকা কামাবে, এই টাকা দিয়ে বাড়ি করবে, ঘর করবে, গাড়ি করবে, বিয়ে করবে, এই জন্য মানুষ চলে যায়। মূল্যায়নও ঠিক ওইভাবেই করা হয়, যার যত টাকা তার তত মূল্য। হাজিরিন, পরকালে মূল্যায়নের মাপকাঠি তাকওয়া, তাহারত, আমালে সালেহা। যার যত নেক কাজ আল্লাহর কাছে তার তত মূল্য বেশি। অতএব আমরা আমাদের জীবন সাজাবো, ফিকির করব আখিরাতের জন্য। কারা কারা রাজি একটু হাত তুলে বলি, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। আমার আলোচনার সার মর্ম হলো তিনটা প্রশ্ন এবং তিনটা প্রশ্নের জবাব। এক নাম্বার প্রশ্ন হলো, আমরা কেন এসেছি বা আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন, দায়িত্ব কি? নাম্বার দুই, এই দায়িত্বের মুহাসাবা, ইহতিসাব করা, যে আমি কি করছি। নাম্বার তিন, কি নিয়ে যাব, এই ফিকির অন্তরের মধ্যে রাখা। যদি এই ফিকির অন্তরে রাখতে পারি তো আমার জন্য আমল করা সহজ হবে, আমার জন্য আখলাকে হাসানার উপর উঠা সহজ হবে, মুআমালাত মুআশারাতে ভালো কাজ করা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ পাকে মাদ্রাসাকে কবুল করেন, বলি আমিন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন, জোরে বলি আমিন।